শ্রমবাজার সংকোচন বনাম রেমিটেন্সের সুফল, অর্থনীতির ভিত কতটা মজবুত? বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স দীর্ঘদিন ধরে একটি নির্ভরযোগ্য অবলম্বন। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপ ও অন্যান্য দেশে প্রবাসী শ্রমিকদের পাঠানো বৈদেশিক মুদ্রা একদিকে যেমন বৈদেশিক রিজার্ভকে সমৃদ্ধ করে, অন্যদিকে অর্থনীতিকে সচল রাখে। কিন্তু সম্প্রতি এই চিত্রে দেখা দিচ্ছে ভিন্ন এক মাত্রা, কারণ দেশের অভ্যন্তরীণ শ্রমবাজার ক্রমেই সংকুচিত হয়ে পড়ছে। পরিসংখ্যান বলছে, প্রবাসী আয় বাড়লেও দেশের ভেতরে কাজের সুযোগ ততটা বাড়ছে না। বিশেষ করে গ্রামীণ ও অর্ধশিক্ষিত তরুণদের জন্য স্থায়ী ও টেকসই কর্মসংস্থান তৈরি হচ্ছে না। ফলে অর্থনীতির ভিত মূলত রেমিটেন্স নির্ভর হয়ে উঠছে, যা একটি কাঠামোগত ঝুঁকি। শ্রমবাজারের এই সংকোচন শুধু কর্মসংস্থান নয়, অর্থনৈতিক বৈচিত্র্যকরণেও বাধা সৃষ্টি করছে। যে দেশের অভ্যন্তরীণ উৎপাদন ও শিল্প খাত কর্মসংস্থান দিতে ব্যর্থ হয়, সেই দেশ টেকসই উন্নয়ন অর্জনে পিছিয়ে পড়ে। অন্যদিকে বৈশ্বিক বাজারে যে কোনো পরিবর্তন বা শ্রমবাজারের সংকট রেমিটেন্স প্রবাহে বড় ধাক্কা দিতে পারে, যার প্রভাব হবে ভয়াবহ। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি শুধুই রেমিটেন্স নির্ভর অর্থনীতি হিসেবে গড়ে উঠবে, নাকি অভ্যন্তরীণ কর্মসংস্থান সৃষ্টিতে কার্যকর নীতি গ্রহণ করবে? বিশেষজ্ঞরা বলছেন, সময় এসেছে একটি ভারসাম্যপূর্ণ কৌশলের দিকে অগ্রসর হওয়ার, যেখানে একদিকে প্রবাসী শ্রমিকদের দক্ষতা বাড়ানো হবে, অন্যদিকে দেশের ভেতরে উদ্যোক্তা সৃষ্টি ও শিল্প খাতে বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। রেমিটেন্স আমাদের অর্থনীতির জন্য আশীর্বাদ, তবে সেটিই যেন একমাত্র ভরসা না হয়ে দাঁড়ায়। একটি শক্তিশালী শ্রমবাজারই পারে দেশের অর্থনীতিকে স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই করে গড়ে তুলতে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।